Vastushastraexperts Sree Sanjay চ্যানেলে আমি আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকে অনুষ্ঠানটি কিসের উপরে করব? আজকে অনুষ্ঠানটি করব দর্শক বন্ধু, যাদের মনের মধ্যে সন্দেহ থাকে যে বাস্তুতে কেউ তুকতাক করেনি তো, সে সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আজকে আমার অনুষ্ঠানটা করা। যারা দর্শক বন্ধু ভাবেন বা যাদের বাড়িতে অলরেডি বাস্তুতে কেউ তুকতাক করে রেখেছে, তারা কি করে এই সমস্যা থেকে বেরাবেন, আজকে দর্শক বন্ধু সেই রকম আমি ভাবে ভিডিওটা করব। তবে ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার বাস্তু সংক্রান্ত ভিডিও আপনারা সহজে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। এখানে দেখুন একটি বাস্তুর ফটো আমি এখানে এঁকেছি, দেখে নিন আপনার বাস্তুতে কীরকম সমস্যা থাকলে, কীরকম থাকলে আপনি বুঝে নেবেন আপনার বাস্তুতে কোনোরকম কেউ তুকতাক করে রেখেছে। সবার প্রথমে বলে রাখি দর্শক বন্ধু, সবার প্রথমে যদি আপনারা যদি বোঝেন যে আপনাদের বাস্তুতে কারুর সঙ্গে কারুর মিল নেই, ইয়েস, আপনাদের বাস্তুতে কারুর সঙ্গে কারুর মিল নেই মানে হঠাৎ হঠাৎ করে মানুষ রেগে যায়, হঠাৎ হঠাৎ করে মানুষ আবার ঠান্ডা হয়ে যায়, মানে বাড়িতে বলতে গেলে শান্তিতে থাকতে পারছেন না। এক নম্বর গেল। দু নম্বর কারণ হচ্ছে দর্শক বন্ধু, যদি আপনার বাড়িতে যদি অনবরত যদি ঝুল পড়ে, ধরুন আপনার বাড়িতে ধরুন অনবরত ধরুন ঝুল পড়ছে, বাড়িতে অনবরত ঝুল পড়ছে, প্লাস বাড়ি থেকে একটি উটকো গন্ধ বেরায়, যদি উটকো একটি গন্ধ বেরায় তাহলেও ধরে নিতে হবে আপনার বাস্তুতে কেউ তুকতাক করেছে। আচ্ছা, তারপরে আরও কয়েকটা কারণ বলে রাখি। দেখুন তুকতাক করার অনেকগুলো কারণ রয়েছে, কিন্তু মেন মেন কয়েকটি কারণ আমি বলে রাখছি। কারণ দর্শক বন্ধু, ছোট্ট ভিডিও, পাঁচ দশ মিনিটের ভিডিওতে সম্পূর্ণ বাস্তুর তুকতাক নিয়ে আলোচনা করাটা সম্ভব নয়, খুবই কম সময় আমি ভিডিও করি, তাই মেন মেন কয়েকটি কানেকশান নিয়ে আমি আলোচনা করছি। তিন নম্বর কারণ হচ্ছে দর্শক বন্ধু, ধরুন আপনার বাস্তুতে ধরুন আপনার বাস্তুতে মাটি মেঝে বা সিমেন্ট সিমেন্ট সিমেন্টে যে মেঝে থাকে সেই মেঝেতে ধরুন ফাটল সৃষ্টি হয়েছে, অথবা আপনার যদি মাটির ঘর থাকে মাটিতে যদি ফাটল সৃষ্টি হয়, ঠিক আছে, অনবরত ফেটে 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 গেছে, তাহলেও ধরে নিতে হবে কেউ তুকতাক করেছে। বাস্তুতে যদি কোনো রকম শুভ কাজ না হয় তাহলেও কিন্তু ধরে নিতে হবে কেউ তুকতাক করেছে। বাস্তুতে ধরুন তুলসী গাছ, সময় সময় তুলসী গাছ আপনারা রোপণ করছেন, কিন্তু তুলসী গাছ কিন্তু মরে যাচ্ছে, তুলসী গাছ বাঁচাতে পারছেন না, তাহলেও বুঝে নিতে হবে কেউ তুকতাক করেছে। দর্শক বন্ধু, আরও অনেক কারণ আছে। ধরুন আপনার বাস্তুতে কোনো রকমভাবে কোনো জীবজন্তু আপনি যদি পালন করেন, ধরুন আপনি কুকুর বা বিড়াল পালন করছেন, কিন্তু কুকুর বিড়াল কোনো কোনো না কোনো অবস্থাতে মরে যাচ্ছে, তাহলে কিন্তু ধরে নিতে হবে আপনার বাস্তুতে কেউ তুকতাক করেছে। এবার কথা হচ্ছে, এই কারণগুলো আমি বল আপনাদেরকে জানালাম। এবার আপনারা যদি প্রশ্ন করেন যে স্যার এখান থেকে সমস্যা থেকে বেরাবো কী করে, দেখুন সমস্যার সমাধান করতে গেলে না দর্শক বন্ধু সঠিকভাবে ডাক্তারকে দেখাতে হয়, ঠিক আছে? যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, তাহলে দর্শক বন্ধু আপনারা আমার এই চ্যানেল থেকে চ্যানেলের ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। তো যাই হোক, যেটা নিয়ে আমি আলোচনা করছিলাম, সম্পূর্ণভাবে আপনারা যদি সমস্যার সমাধান যদি পেতে চান তাহলে সঠিকভাবে বাস্তু একজন বাস্তুবিদকে দ্বারা বাস্তুটা আপনাদের দেখাতে হবে। সঠিক বাস্তুবিদ চেনার, এবার আপনার অনেকের মনে ধারণা থাকে সঠিক বাস্তুবিদ চিনব কী করে। সঠিক বাস্তুবিদ মানে হচ্ছে দর্শক বন্ধু, কারোর তো মুখে লেখা থাকে না, সঠিক বাস্তুবিদ মানে হচ্ছে যে বাস্তুবিদ আপনার বাস্তু দেখেই বা আপনার বাস্তুর ফটো দেখেই বলে দিতে পারবে আপনার বাস্তুতে কী কী সমস্যা চলছে, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক বাস্তুবিদ, ঠিক আছে? আমাকে আমার কাছে যারা বাস্তু বিচার করায় তাদেরকে কিছু বলতে হয় না দর্শক বন্ধু, আমি বলে দিই তাদের বাস্তুর কী কী সমস্যা রয়েছে। তো যাই হোক, ভিডিওটা বড় করতে চাইছি না। এখানে দেখে নিন দর্শক বন্ধু, আমার ফোন নাম্বার যাচ্ছে, এই এইটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six. আবার রিপিট করছি, nine four double three eight double one six nine six. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে এই বাস্তুদের কেউ যদি তুকতাক করেও থাকে সেটা আমি বলে দেবো, আর তুকতাক যদি নাও হয়ে থাকে সেটাও আমি বলে দেবো। আর তুকতাক যদি করে থাকে, এই তুকতাক হওয়ার থেকে আমি আপনাদেরকে রক্ষা করব, ঠিক আছে? এতটুকু আমি বলতে পারি দর্শক বন্ধু। ব্যাপারটা হচ্ছে বাস্তুতে প্রথমে বাস্তু দেখে বাস্তুর অনেক রকমের চেক আপ থাকে দর্শক বন্ধু। আর যারা দূরের মানুষ আমার এই মুহূর্তে ভিডিও দেখছেন, আমার চেম্বারে আসতে পারছেন না, তাদেরকে আমি এতটুকু বলতে চাই, দূরের মানুষদের জন্য সুযোগ রয়েছে আমার কাছে। তারা কি করতে পারেন, তারা অনলাইনে আমার কাছে বিচার করাতে পারেন, অনলাইনেও এখানে বন্দোবস্ত রয়েছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন আর নিজের শরীরের খেয়াল রাখবেন। আবার আমি চলে আসবো অন্য একটি ভিডিও নিয়ে।